আমাদের রহস্যময় পৃথিবীতে প্রাকৃতিক ও অপ্রাকৃতিক রহস্যের সীমা নেই। আজব সব ঘটনার কারণে যুগ যুগ ধরে মানুষের কাছে হাজারো রহস্যে ঘেরা এ পৃথিবী। এর মধ্যে আবার কিছু স্থান ও বিষয় রয়েছে যা অতি প্রাকৃতিক, যা আশ্চর্য হওয়ার মতো। আর এ কারণে এগুলো যুগ যুগ ধরে মানুষের কাছে হাজারো রহস্যে ঘেরা। বিজ্ঞানীরাও এর রহস্যের কুল কিনারা করতে পারেনি, তাই এগুলোকে অতি প্রাকৃতিক স্থান বলে অভিহিত করেছে তারা। মানুষ আজকাল চাঁদে আর মঙ্গল গ্রহে ঘোরাঘুরি করার চেষ্টা থাকলেও আমাদের এই পৃথিবীর অনেক রহস্যই উদ্ঘাটিত হয়নি, যেমন বারমুডা ট্রায়াঙ্গেল। আজ পর্যন্ত এই রহস্যের কুল কিনারা হয়নি। বারমুডা ট্রায়াঙ্গেলের মতো এমন আর অজস্র রহস্য ঘেরা জায়গা আছে পৃথিবীতে, যা হয়তো আমরা জানি না, তবে এগুলো বাস্তব। আমাদের পৃথিবী একটি অংশ, কিন্তু আমরা আজও এসব জায়গার রহস্য উদ্ঘাটিত করতে পারিনি। এমন কয়েকটি স্থান নিয়ে আমরা আজকের পর্ব তৈরি করেছি। নাম্বার 1, এরিয়া 51। এটি এমন একটি স্থান যা সম্পর্কে সঠিক কোনো ধারণা নেই, যা নিয়ে মানুষের কৌতূহলেরও শেষ নেই। সাধারণ কোনো মানুষ আজ পর্যন্ত এই স্থানে প্রবেশ করেছে বলে দাবি করেনি। কেউ যদি প্রবেশ করে থাকে তাহলে সে আর সেখান থেকে ফিরে আসতে পারবে না। এরিয়া 51 খুবই রহস্যজনক একটি এলাকা এবং এটা নিয়ে গুজবের শেষ নেই। যেমন অনেকে এই এলাকার আশেপাশে ভিন গ্রহের প্রাণী বা ভিন গ্রহে যান এবং দেখার দাবি করেছেন। যা হোক, জেনে নেওয়া যাক এরিয়া 51 নিয়ে কেন এত রহস্য গুজব। এরিয়া 51 মূলত মার্কিন সামরিক বাহিনীর একটি সামরিক ঘাঁটি। এর আয়তন প্রায় 26,000 বর্গ কিলোমিটার। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদা অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চলে এবং লাস ভেগাস থেকে প্রায় 150 কিলোমিটার উত্তর পশ্চিম রেকেল গ্রামের কাছে অবস্থিত। খুবই গোপনীয় এই সামরিক বিমান ঘাঁটি গ্রুম হ্রদের দক্ষিণ তীরে অবস্থিত। এরিয়া 51 নামের এই সামরিক ঘাঁটি এতটাই গোপনীয় যে 2013 সালের আগ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এর অস্তিত্ব কখনোই স্বীকার করেনি। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবসময় প্রভাবশালী দেশ, আর তাদের এই প্রভাব টিকিয়ে রাখতে হলে সামরিক খাতে এগিয়ে থাকতে হবে। আর যতটা গোপনীয়তা বজায় রাখা যায় ততই ভালো। কিন্তু বিপত্তিটা ঘটল তখনই যখন রাশিয়া এরিয়া 51 নিয়ে প্রশ্ন তুলল। শুরু হলো জল্পনা কল্পনা আর রহস্য। 2013 সালে আগস্টে প্রথমবারের মতো আমেরিকার সরকার স্বীকার করে নেন যে এরিয়া 51 এর অস্তিত্ব আছে। তারা স্বীকার করে যে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার দেশটির এক গোপন সামরিক পরীক্ষার স্থান হিসেবে এরিয়া 51 নামক জায়গাটি ব্যবহার করে। 26,000 বর্গ কিলোমিটার জুড়ে এই এলাকার নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে এর সীমানার প্রবেশকারী বহিরাগত যে কাউকে সরাসরি গুলি করার নির্দেশ রয়েছে। যদিও এখন তা কিঞ্চিত শিথিল হয়েছে। সুরক্ষিত এই এলাকা দেয়াল ঘেরা না হলেও প্রবেশ পথে সাইনবোর্ড কঠোরভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে হুঁশিয়ারি লেখা হয়েছে। এরিয়া 51 এ ঢোকার জন্য কোনো পিচের রাস্তা নেই। মূল গেট ঘাঁটি থেকে প্রায় 25 মাইল দূরে অবস্থিত। এখানে কর্মকর্তাদের পরিচয় সম্পর্কে বাইরে কেউ কিছু জানেন না। এই এলাকা চতুর্দিকে সিসি ক্যামেরায় motion detector, laser detector, sound detector অত্যাধুনিক নানা প্রযুক্তি প্রয়োগ করা হয়েছে। আকাশপথ দেখার জন্য রয়েছে রাডার। ঘ্রাণ পর্যবেক্ষণের মাধ্যমে আশেপাশ থাকা যে কোনো মানুষ বা বন্যপ্রাণীর অস্তিত্ব তারা পর্যবেক্ষণ করতে পারে। কেউ কোনোভাবে এলাকায় ঢুকে পড়লে তার অস্তিত্ব ধরা পড়বে সেন্সরে। মুহূর্তে চলে আসবে সুরক্ষায় নিয়োজিত বাহিনী। সুরক্ষায় যারা থাকে তারা শুধুমাত্র এরিয়া 51 এর সুরক্ষার জন্য নিয়োজিত। কেউ যদি সব সুরক্ষা ব্যবস্থাকে কাটিয়ে ভিতরে ঢুকে রয়েছে বড় সমস্যা, কেননা এই এলাকাটি মরুভূমির মধ্যে অবস্থিত। প্রাকৃতিক সঙ্গে অবৈধ অনুপ্রবেশকারীর লড়াই করে বেঁচে থাকা কষ্টসাধ্য। তাই প্রাকৃতিকভাবেও এরিয়া 51 অনেক সুরক্ষিত। এই এলাকা সম্পর্কে মানুষ তেমন কোনো খবর জানে না। এছাড়া এরিয়া 51 এর ভিতরে যেসব স্থাপনা আছে তারও তেমন ভালো কোনো ছবি পাওয়া যেত না। যেসব ছবি পাওয়া গেছে সেগুলো সব স্যাটেলাইট থেকে তোলা। মার্কিন সরকারের অবাধ তথ্য অধিকারের সুযোগ নিয়ে 1960 সালে মার্কিন গোয়েন্দা উপগ্রহ করোনার সাহায্যে এরিয়া 51 এর ছবি তোলে, কিন্তু সঙ্গে সঙ্গে মার্কিন সরকার সেই ছবি মুছে দেয়। পরবর্তীতে নাসা স্যান্ডস্যাট 7 উপগ্রহের সাহায্যে 51 এর ছবি তোলা হয়। এই ছবিটি সরকারিভাবে প্রকাশিত এরিয়া 51 এর ছবি। ও আমেরিকা রাশিয়ার ঠান্ডা যুদ্ধের সময় এই এরিয়া 51 এর ভিতরে উচ্চ রেজুলেশনের ছবি তোলে। প্রকাশিত ছবিতে দেখা যায় যে এরিয়া 51 এর ভিতরে 7টি রানওয়ে আছে। ছবিতে আরও দেখা যায় যে বড় বড় গুদামঘর, আবাসিক এলাকা, ফায়ার স্টেশন, বিশাল আকারের পানির ট্যাঙ্কি, বিমান চলাচল নিয়ন্ত্রণ টাওয়ার, খেলাধুলা করার জন্য টেনিস এবং বেসবল কোর্ট। আরও আছে যোগাযোগের জন্য বেশ কয়েকটি স্যাটেলাইট ডিশ। নাম্বার 2, চুম্বক পাহাড়। নিউ ব্রান্সউইকে অবস্থিত ম্যাগনেট বা চুম্বক পাহাড়। পাহাড়ের মতো উঁচু স্থান থেকে একটি বল বা গাড়ি যাই ছেড়ে দেওয়া যাক, নিচের দিকে নেমে যাওয়ার কথা, কিন্তু উল্টোটা ঘটলে আশ্চর্য হওয়াটাই স্বাভাবিক। প্রথমে যে প্রশ্নটি মাথায় জাগে তা হলো এন পাহাড়ের মনে হয় চুম্বক আছে। 1930 সাল পর্যন্ত এর আকর্ষণ বেশ জোরালো ছিল। রহস্যময় কারণে তা কমে যায়। ঘোড়ার গাড়িও উপরের দিকে টেনে নিত এ পাহাড়। এ পাহাড়টি এখন একটি জনপ্রিয় টুরিস্ট স্পটে পরিণত হয়েছে। নাম্বার 3, কুসংস্কারের পর্বতমালা। এই পর্বতমালা আমেরিকার ফিনিক্স এর পূর্ব দিকে অবস্থিত। আর নামেই বোঝা যাচ্ছে এই পর্বতের বৈশিষ্ট্য। স্থানীয় নাম সুপারস্টেশন মাউন্টেন। স্থানীয় ইতিহাসে 1800 শতাব্দীতে জ্যাকব ওয়াল্টস নামের এক লোক একটি অনেক বড় স্বর্ণের খনি আবিষ্কার করেন এই পর্বতমালায়। সে থেকে এই পর্বতের একটা নামকরণ হয় লস্ট ডাচম্যান গোল্ড মাইন। সে থেকে মৃত্যুসজ্জা পর্যন্ত এই সোনার খনির কথা গোপন রেখেছিল। এরপরে যখন এই ব্যাপারটা জানাজানি হয়েছিল তখন অনেক মানুষ ওখানে সোনার খনির সন্ধানে গিয়ে মারা পড়ে। সে থেকে শোনা যায় এসব নিহত হওয়ার মানুষদের আত্মা নাকি এখনো ঘুরে বেড়ায় এই পর্বত শ্রেণীতে। অনেকেই বলেন এই সোনার খনিতে পাহারা দেয় টুয়াটুমস নামের এক ধরনের প্রাণী, যারা বসবাস করে এই পর্বতের নিচে অজস্র টানেলে। এই পাহাড় শ্রেণী নাকি দোজখের মুখ দরজা। নাম্বার 4, আগ্নিকুনি লেক। 1930 সালে এই লেকের পাশের একটি গ্রাম থেকে সব মানুষ হঠাৎ উধাও হয়ে গিয়েছিল। একেবারে কর্পূরের মতো হাওয়া, যেন বাতাসে মিলিয়ে গিয়েছিল সবাই। ইতিহাস বলে এই গ্রামের কমপক্ষে 2000 লোক বসবাস করত। গ্রামের অনেক দোকানপাট, রাইফেল ও অস্ত্র এবং ঘরবাড়ি ছিল, কিন্তু কোনো গ্রামবাসীকে কখনো খুঁজে পাওয়া যায়নি। লাবাল্লি নামের এক ভদ্রলোক এই ঘটনার তদন্তের জন্য কর্তৃপক্ষকে অবহিত করার পর একটা তদন্ত শুরু করেন। তদন্তে ওই গ্রামের যে কবরস্থান ছিল তার কবরস্থানগুলোর মধ্যে একটি কবরস্থান খোলা অবস্থায় পাওয়া যায় এবং এটাও নিশ্চিত করা হয় যে কোনো প্রাণী এটি খুঁড়েনি বা প্রাকৃতিকভাবেও খুলে যায়নি।
গ্রামে 300 ফিট দূরত্বে অনেক পোষা কুকুরের মৃতদেহ পাওয়া যায়, যার অদ্ভুত কোনো কারণে মরে গিয়েছিল। অন্তত না খেয়ে মরেনি, কারণ ওই গ্রামের মুদির দোকানে খাবারের অভাব ছিল না, আর দোকানটি খোলা অবস্থায় পড়েছিল অনেকদিন। অনেকেই বলছে এলিয়েন, ভূত বা প্রেতাত্মার কারণে হয়েছিল। তদন্ত কর্মকর্তারা যদিও এসব হেসে উড়িয়ে দিয়েছিল, কিন্তু তারা কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি। কিন্তু স্থানীয় লোকজন আশেপাশের গ্রামের মনে প্রাণে বিশ্বাস করেন যে এই ঘটনা ভ্যাম্পায়াররা ঘটিয়েছেন।